সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ি হাটে সোমবার 23 জুন 2025 সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর।
এই যে চোখ এখন হারে গেল।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কোথা থেকে এসেছিলেন? চাঁদপুর হাজীগঞ্জ। কটা হলো আর কটা হবে টোটাল?
এ পর্যন্ত দুটা হয়েছে, ইনশাল্লাহ আরো 7-8টা নেওয়ার ইচ্ছা।
হবে কয়টা টোটাল? 7-8টা নেওয়ার ইচ্ছা আছে। এখানে দাম চলছে কয়টা?
যে পর্যন্ত দাম 20-এর নিচে পাবেন না আপনি।
এ জোড়া জোড়া, এখানে জোড়া দাম চলছে।
কি মাপ ধরে ঘুরতেছেন
এই যে এই জোড়াটা দাম চলছে।
ভাই? হিসাব করে কথা বললে আমি কেন চাইবো?
এইটা
আকাশ ভাই, ভিডিও হবে, রেট হবে না।
এইটা
ভিডিও হবে, রেট হবে না।
এই যে 1,20,000 টাকা দাম চেয়েছে। তাহলে কত হলে দেওয়া যাবে ভাই?
35
35। বাজার কেমন লক্ষ্য করছেন?
ভাই, বাজার মানুষ 25-26 পর্যন্ত বলে, যেটা লিগ্যাল ওইটা, আনলিগ্যাল কিছু বলবো না।
25-26 পর্যন্ত বলে, তাও দেওয়া যায় নাই,
না দেওয়া যাবে না, কিনে বেশি ভাই।
কেনাই বেশি। লাস্ট কত বেচাবেচির রেট?
লাস্ট 32 করে দেবেন যান।
32।
হ্যাঁ
1,32,000 হলে জোড়াটা বিক্রি হবে।
হ্যাঁ,
তবে বয়স ভালো হবে না, 7-8 মাস হবে না?
এটা 6 থেকে 7 মাস, ওইটা কম হবে, ওটা 5 থেকে 6 মাস।
6 থেকে 7 মাস কিংবা 8 মাসের মতো বয়স হবে। 1,32,000 দাম চাই আর 1,20,000 দাম বলা হয়েছে। এইখানে দেখছিলাম আমরা দুটো, এই দুটো দেখা দেখি চলছে, দাম চলছে।
55 করে এলে বাচ্চা, ওটা বাচ্চা 55 পাইছ,
কত কত বলছেন?
1,16,000 চাই ভাই,
বললেন কত?
90 বলছি।
90।
হবে না ভাই।
90 আর 1,16,000। এই যে দেখা দেখি চলছে, দাম চলছে। দুটো 90,000 দাম বলা হয়েছে, 1,16,000 দাম চাচ্ছে। এক একটা 4-5 মাস করে বয়স হতে পারে। শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এখানে কয়টা কয়টা দেখি বাচ্চা দুটো, এই দুটা দেখা দেখি চলছে। এই যে এটা একটা আর এটা একটা, এই দুটো দেখা দেখি চলছে।
এই দুটো কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে। ভাই কত চাইছিল দাম? ভাই কত চাইছিলেন? 1,20,000। কত বললেন?
বলছে ভাই 100 ভাঙাইতে বলছে।
100 ভাঙ্গাতে। আর 1,20,000।
গরু কেন?
1,20,000 দাম চাইছে, 100 ভাঙ্গাতে দাম বলা হয়েছে। এই যে জোড়াটা। কত ভাইয়া শেষ কত দেওয়া যাবে লাস্ট?
ভাই এটা 8,000 দাম বলেছে ভাই, ওনারা তো যে দাম বলেছে
1,08,000 দাম মানে 10-এ দিবেন নাকি? 8 বলছে, দেয় নাই, 10 হলে বিক্রি করবো। এইখানে দেখছিলাম দুটো, দেখি দেখি। এ বেলাল ভাই, এই দুটো কত বললেন? কত বললেন বাবাজি, ভালো আছেন? কত বলছেন এই দুইটা? কত কত চাইছেন ভাই? 1,20,000। সাইড করে 1,20,000 দাম চাইছে। কত বলা হলো? বলা হলো কেবল দেখতেছেন। 1,18,000 দাম চাচ্ছে। এ ভাইয়া কত দেওয়া যাবে লাস্ট দুইটা? 1,05,000 হলে, 1,05,000 হলে বিক্রি করতে যাচ্ছেন জোড়াটা। যে এইটা আর এইটা।
তাহলে ভাইজান কয়টা কিনলেন?
এ পর্যন্ত চারটা হয়েছে।
চারটা হয়েছে। আজকে আর হবে নাকি শেষ আজকে?
আজকে মনে হচ্ছে আর হবে না
হবে না, কালকে আবার কিনবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে কয়টা? চারটা হলো বেলাল ভাই,
চারটা হয়েছে, তারপরে দুই একটা দাম দেওয়া আছে, যদি হয়তো নিব, বাদ বাকি কালকে ভাই।
যদি হয় তাহলে নেবেন, বাদ বাকি কালকে।
এই যে বাচ্চাগুলো খালি ইয়ে দেখেন ভাই,
হ্যাঁ, কত হয়েছে এটা ভাই?
জোড়া,
আচ্ছা আমরা দেখি ওই সাইড থেকে দেখি, ওটা কত কিনলেন?
জোড়া কোনটা নিছিলাম? এই দুটো জোড়া। এই যে এটা দেখ,
হ্যাঁ, এটার সাথে এটা 61,500 আর
এটা 61,500 এটা নিছি। হ্যাঁ, এটা 59,000 টাকা।
59,000।
এই যে দেখেন খালি গাভী গরুর ইয়ে দেখেন, মডেল দেখেন ভাই, গাভী দেখছেন উঁচা লম্বা 59।
হ্যাঁ, এটা 59। আর এটা
এই দুটো জোড়া নিছি ভাই, জোড়া।
জোড়া, এইটা আর এটা দেখি চাচা একটু আমরা দেখাই।
তাহলে কম্বলগুলো দেখেন খালি কম্বল।
হ্যাঁ, এই দুটা কত হলো?
1,11,500, 11.5।
1,11,500। আচ্ছা, কি অবস্থা বলেন তো বেলাল ভাই, আজকে বাজার কেমন কি লক্ষ্য করলেন?
বাজার মোটামুটি আছে ভাই, খুব একটা বেশি না, আমদানিও বেশি ছিল।
হ্যাঁ,
পত্তা করে দেখে শুনে মালগুলা নিখুঁত মানের মালগুলা নিছি ভাই, সব কোয়ালিটি যুক্ত মাল নিছি।
নিখুঁত মানে মালগুলো নিচ্ছে, কোয়ালিটি সম্পূর্ণ। আচ্ছা, তো আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
কেনাকাটার সাথে 01760 586 374।
01760 586 374। ঠিক আছে, ধন্যবাদ।